নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজ আপনাদের জন্য যে বিষয়ের উপরে ভিডিও নিয়ে এসেছি তা হলো এবছর মানে দু হাজার চব্বিশ আমাদের বাড়ির মা বিপত্তারিণীর জন্য আমি কীরকম শাড়ি কিনলাম সেই বিষয় নিয়ে। তো চলুন ভিডিওটা দেখে নিন। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে আমি ঠাকুরের এই ছোটো শাড়িগুলো কোথা থেকে আনি, তো এই ভিডিওটাতে আমি সেই উত্তরটা দিয়ে দিচ্ছি, দেখে নিন। প্রথমত আমি ঠাকুরের কোনো ছোটো শাড়ি কিনি না, এইরকম বড় মানে আমরা মানুষরা যেরকম শাড়ি পরি সেই রকমই আমি শাড়ি কিনি। এরপর এই শাড়িগুলোকে আমি দুভাগ করে কাটিয়ে টেলারের কাছ থেকে সেলাই করিয়ে নিই, যাতে আমি এক পাট মা বিপত্তারিণীকে পরাতে পারি আর আমার যে বাকি ঠাকুর ছোটো ঠাকুরগুলো আছে তাদের জন্য অর্ধেক পাটটা আমি নিজে কেটে সেলাই করে শাড়ি বানিয়ে নিই। আর এই যে শাড়িটা দেখছেন এটা আমি এম বাজার থেকে কিনেছি, আমাদের কাঁচরাপাড়ার এম বাজার থেকে। আর শাড়িটার দাম পড়েছিল সাড়ে আটশো টাকা।